হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলেও বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সঙ্গী বুলুল ভাইয়েরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না

لا یغادر আপনি অবাক হবেন আমলনামা দেখে আয়রে ওই যে সুঙ্গাই বলিতে একদিন রাত্রে বেলা এটা কুড়ছিলাম এটাও লেখা তারপর দিন সকাল বেলা এটা কুড়ছিলাম এটাও লেখা একদিন রে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বিরে সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব পথে দেন আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মত উঁচু করে আপনার আমলনামায় আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে প্রতিদান দিবেন কে আল্লাহ তালা বরকত মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিক একজন তিনি কে